দক্ষিণ ফটিকছড়ি জাহানপুর ঐতিহ্যবাহী হাশেম শাহ বাড়ি ও হাশেম শাহ স্মৃতি পরিষদের সার্বিক সহযোগিতায় ও হাশেম শাহ বাড়ির সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নৈশভোজ উপলক্ষে এলাকার ছোট বড় নবীন প্রবীণদের নিয়ে এক আনন্দঘন মুহূর্ত তৈরি করেন এক ঝাঁক উত্তরণের প্রচেষ্টায়। দোসরা জানুয়ারি শুক্রবার হাশেম শাহ বাড়ি ও অস্থায়ী মাঠে দিনভর নানান আয়োজনে দিনটি অতিবাহিত করেন। এতে পবিত্র কুরআন তেলাওয়াত ও চট্টগ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য নানানমুখী ক্রীড়া প্রতিযোগিতা, জুনিয়রদের ক্রীড়া প্রতিযোগিতা, সিনিয়রদের প্রতিযোগিতা, সিনিয়রদের হাড়িভাঙ্গা দৌড় প্রতিযোগিতা, বিস্কুট খেলা, ব্যাডমিন্টন খেলা, ছোটদের দৌড় প্রতিযোগিতা, চেয়ার খেলা, মোরগ খেলা, বস্তালাপ সহ নানামুখী প্রতিযোগিতা আয়োজন করে। প্রতিযোগিতা শেষে প্রতিটা খেলায় বিজয়ী হওয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনদের মাঝে হরেক রকম পুরস্কার তুলে দেন আয়োজকরা। এতে পুরস্কার হিসেবে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করেন। এলাকায় পবিত্র কোরআন কারিম হেফজ সম্পূর্ণ করা ছাত্রদের সম্মাননা ক্রাইস্ট প্রদান, প্রবাসীদের সম্মাননা ক্রাইস্ট, শিক্ষার্থীদের সম্মাননা ক্রাইস্ট প্রদান করা হয়। বিভিন্ন আয়োজন শেষে নৈশভোজের মাধ্যমে বার্ষিক আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়।
মোহাম্মদ ইলিয়াস, অর্থ সম্পাদক মোহাম্মদ রাফসান সহ অনেকে সবাই উপস্থিত আছেন। আমাদের মাঝে মাঠে অবস্থান করছে হাশেম শাহ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত উপদেষ্টা, খেলোয়াড়দের সাথে পরিচয় পর্বে। আমি দর্শকদের অনুরোধ করব সবাই যেন করতালির মাধ্যমে আমাদের প্রত্যেকটা খেলোয়াড়কে অনুপ্রাণিত করে, উদ্বুদ্ধ করে। মাঠের সৌন্দর্য রক্ষার্থে আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করব তারা যেন সুশৃঙ্খলভাবে মাঠের দায়িত্ব পালন করে। সুন্দর করে সারিবদ্ধ করে দাঁড়ানোর জন্য আমি সবার প্রতি অনুরোধ।